ওই গ্যাস ওইটাই, তাই তো?
হুম।
এটা কি আপনি করেন?
হ্যাঁ, চলুন।
আচ্ছা, আর ওই দিকটা কি আলাদা নাকি?
হ্যাঁ, সবই আলাদা। ওনাদের আলাদা, আমাদের আলাদা।
আছে।
ওই তো দুটো পাইপ আছে আর দুটো উনুন আছে আমাদের, এটা আর এটা ওনাদের আলাদা।
আচ্ছা, তো হাতা খুদনি ওগুলো কিরম কি আছে?
ও সব আলাদা আলাদা আছে, আমার আলাদা, ওনার আলাদা।
আপনি তাহলে হিন্দুদের হয়ে রান্না করছেন, তাই তো? আর ওটা মুসলিম হয়ে রান্না করেন।
হুম, ওনারা মুসলিমদের। হ্যাঁ।
হাতা খুন্তি থেকে সবই আলাদা, শুধু গ্যাসে একটা রয়েছে আর দুটো ওভেন আলাদা রয়েছে।
হ্যাঁ, সবই আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো উনুন আছে।
এবার যখন বাচ্চারা খায় তখন?
তখন ওই যে আলাদা আলাদা বাসন ওরা এই পাশে বসে, আমাদের কপালে এই পাশে।
আচ্ছা, তখন এরকমভাবে চলছে, তাই তো?
হুম।
এটা কতদিন ধরে চলছে?
আমি এসে দাঁড়িয়ে তো দেখছি।
আপনার নাম?
সোনালি মজুমদার। না, বিস্কুট আমি যাই প্রতিদিন, আমার কামাই নেই।
আচ্ছা, আপনার তাহলে 40 জন হয়ে যায়।
হ্যাঁ, আমার প্রতিদিনই, আমি কোনদিন কামাই করিনি।
তা ওখানে এই ভাগটা কারা করেছে? একদিকে হিন্দু একদিকে মুসলিম।
সেটা আমি বলতে পারবো না।
তাহলে হেডমাস্টারের নামটা জানেন?
কি নীল।
আচ্ছা, উনি নতুন এসছে, কতদিন আগে এসছে?
আবার 7-8।
7-8 মাস, তাই তো? উনি কিছু বলে এই নিয়ে?
না, আমি তো ওটা বলতে পারবো না, আমি তো থাকি নিচে, উনি থাকে ওপরে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোনালি মজুমদার।
এইখানেই বাড়ি, তাই তো?
হুম।
আচ্ছা, এখন কি পজিশান?
এখন স্কুল মানে পজিশন ঠিক আছে, পজিশনে কোনো গণ্ডগোল নেই।
আচ্ছা
মেন হচ্ছে যে আমি দুটো রান্না চাই না, আমি এভাবে দুটো রান্না চাই না।
আচ্ছা, তো স্কুল থেকে তো এরকম একটা পজিশান হিন্দু মুসলিম, এটা কি বলবেন?
এটা তো এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
কিন্তু আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আরও উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই। এখানে আমার ডবল খরচা হচ্ছে, আমি করতে চাই না,
আচ্ছা, আপনি চাইছেন যে মিটে যাক কালকে মধ্যে।
মিটে যাক।
আচ্ছা, নাম?
আমার নাম তাপস ঘোষ।
হুম,
10টা, 10টা, 10:30টার সময় খুলবে।
হ্যাঁ, কিশোরগঞ্জে মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়। কতদিন ধরে রান্না করছেন?
রান্না করছি আমি প্রায় 2000 সাল থেকে।
আচ্ছা, এখানে একটা খবর আমাদের কাছে এসছে, একটা হিন্দু মুসলিম ব্যাপার আছে, এটা কি সত্যি?
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে এখন আপনি এর আগের দিন রান্না করেছিলেন কতজন?
এর আগের দিন আর রান্না করেছি 9 জন।
এটা কি দুটো ভাগেই রান্নাটা হয়, তারপর বাচ্চারা খায়, তাই তো?
হ্যাঁ, দুটো ভাগে। হ্যাঁ,
তো খারাপ লাগে না আপনার?
এবার খারাপ লাগে এই বেলাটা, আমাদের ঘর যেটা দিয়েছে গোড়া থেকে সেইটাই তো আমরা করি।
এই খাবারটা কি স্কুলে হেডমাস্টার বন্টন করে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তারপর আপনার রান্না করেন।
হ্যাঁ,
আপনার নাম?
ভানু বিবি।
এখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ।
এখন স্কুলের মধ্যে আমি কি আর বলবো, দুটো ভাগ হয়ে আছে, মুসলিম আলাদা, হিন্দু আলাদা।
কেন এটা, কেন স্কুলের মধ্যে?
এখন কেন যে হয়েছে এইটা তো আমি বলতে পারলাম না, কেন ওর মধ্যে তো আমি ঢুকি নে।
এটা কেমন লাগছে, কেমন লাগছে স্কুলের মধ্যে একটা?
হ্যাঁ, দেখতে তো কেমন লাগে। আর এক জায়গায় দুই পক্ষেই বাধা হচ্ছে যে না আমরা ওনাদের তো আমরা খাবো না, আমাদের তো ওনারা খাবো না। এই জন্যেই ওটা বিভেদভাবে দুই পক্ষে দুই দলে ভাগ করে দেওয়া হয়।
আচ্ছা, দিয়ে এখন আপনি কি এই গ্রামের বাসিন্দা?
আমি এই গ্রামের বাসিন্দা।
কি নাম আপনার?
আমার নাম গণেশ।
বলো, টাইটেল বলো।
দাঁড়া বলবে। আমার নাম গণেশ গুসাই।
আচ্ছা।